নমস্কার, good morning and welcome to my new vlog. আজকে হচ্ছে শুক্রবার, তো সকালবেলা ঘরের টুকটাক কাজ থেকেই ভ্লগটাকে স্টার্ট করলাম। আজকে সৌরভ অফিস যায়নি, ও আর একটা কাজে গিয়েছে, ও আর পাপা। তবে খুব শীঘ্রই বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে, খুব বড় সড়োই, তো সেটা ক্রমশ প্রকাশ্য, এখনই তোমাদের এই ভ্লগে কিছু বলছি না। তো চলো, আগের থেকে আমি এখন অনেকটাই ভালো আছি। তো সকালে যা টুকটাক কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়ে এখন এসেছি, চুলটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। মানে রাত্রিবেলা বিনুনি করা ছিল, তো সেই জন্য ভালো করে খুলে একটা মানে জাস্ট খোপা করে নিচ্ছিলাম। আর জানো তো, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে আমার, মানে কি বলবো, চুলটা অনেকটা লম্বা হয়েছে, ভালো লাগছে, বাট চুলের কন্ডিশন আমার না প্রচণ্ড খারাপ হয়ে গেছে। মানে যতদিন না পর্যন্ত আমি চুলটা কাটছি নিচ থেকে একটুখানি, ততদিন হয়তো এরকমই হবে। তো এই তো এক বছর হয়েই আসলো, তো তারপরে চুলটা ভাবছি যে নিচ থেকে একটুখানি কেটে নেব। তো চলো, আমি স্নান টান করে চলে এসেছি। অনেক দিন তোমাদের সাথে কোনো স্কিন কেয়ার ভিডিও শেয়ার করি না, তো ভাবলাম চলো এখনই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমি খুব সামান্য কিছুর মধ্যেই স্কিন কেয়ার করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাসই আমি একটা বডি লোশন ইউজ করি। তবে গ্রীষ্মকাল, বর্ষাকাল এইগুলোতে একটু যদি স্কিপ করেও থাকি, কোনো কোনো দিন নাও মাখি, তবে শীতকালে কিন্তু আমি প্রতিদিনই এই বডি লোশনটা ইউজ করার চেষ্টা করি। রিসেন্টলি আমার স্কিন কেয়ারে এই নতুন প্রোডাক্টটা অ্যাড হয়েছে, এটা হচ্ছে Dot and Key Vitamin C plus E Super Bright Moisturizer। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, আমি আসলে ল্যাকমি পিচ মিল্কটা ইউজ করতাম, এটাও ভীষণ ভালো একটা প্রোডাক্ট। বাট কি বলো তো, আমার না শীতকালের দিকে স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যায়, আর এটা আমাকে সেই রকম মানে লং লাস্টিং ময়েশ্চারাইজার রাখছে না আমার স্কিনটাকে। তো মানে কিছুক্ষণ পরপরই দেখছি আমার ফেসটা কীরকম একটা টান ধরছে। তো ভাবলাম যে ঠিক আছে, আমি ময়েশ্চারাইজারটা মানে চেঞ্জ করে দেখি, তাই জন্য এই ডট অ্যান্ড কিটা ইউজ করছি। তো আমি জানি না এটা কীরকম কী হবে। হ্যাঁ, 4-5 দিন আমি ইউজ করছি, এখনও মোটামুটি ভালোই লাগছে। এবার দেখো, একটা প্রোডাক্ট কখনোই 4-5 দিনে সেটাকে বোঝা যায় না, সেটা মানে বুঝতে আরও কিছুদিন টাইম লাগে, মোটামুটি এক মাস তো লাগেই। তো এখনই তোমাদের ফাইনাল রিভিউ আমি কিছু দিচ্ছি না, আগে আমি এক মাস 2 মাস ইউজ করি, তারপরে তোমাদের ফাইনাল রিভিউটা দিয়ে দেবো। এই তো মোটামুটি স্কিন কেয়ার কমপ্লিট, একটু সিঁদুর পরে নেবো আর একটুখানি লিপ বাম ইউজ করে নিলাম। আর কত দিন পর এভাবে যে নিজেকে আয়নায় দেখছি, বা আমি নিজের স্কিন কেয়ার বলো, হেয়ার কেয়ার বলো, হেয়ার কেয়ার তো কিছুই করছি না এখন, জাস্ট মানে শ্যাম্পুও ঠিকঠাকভাবে করতে পারছি না, মানে যদি ঠান্ডা লেগে যায় এই ভয়তে। তবে এই কদিন পর যে নিজেকে একটুখানি মানুষ ভাবতে শুরু করেছি, এটাই আমার কাছে অনেক। মানে এতদিন আমি কিছুই করতে পারছি না, মানে মন মানসিকতাই ভালো লাগতো না। তো যাই হোক, আবার আগের ছন্দে ফিরে যাচ্ছি আস্তে আস্তে। অনেক দিন পর ওর সাথে বেরিয়েছি, মানে প্রায় এক মাস এখনও হয়নি, ওই 2-3 সপ্তাহ, 2 সপ্তাহ তো হয়েছেই। কারণ আমি লাস্ট আমি ডক্টর চেক আপে গিয়েছিলাম, ওই দিনই লাস্ট বেরানো। তবে আজকে বেরোনোর কোনো প্ল্যানিংই ছিল না, তবে আজকে বাড়িতে যাচ্ছি, ওই যে এসআইআর এর ফর্ম ফিল আপের কিছু ব্যাপার রয়েছে, সই করার ব্যাপার রয়েছে, তো সেই কারণে ও বললো কি চলো তাহলে বাড়িতে যাই, গিয়ে একেবারে সমস্ত কিছু ঠিকঠাক করে আসি। কারণ দেখবে কিছু কিছু জিনিস নিজে প্রেজেন্ট না থাকলে কাজগুলো কমপ্লিট হয় না। তো ছবিও লাগতো, সেই সব কিছু মিলিয়ে তো বাড়ির দিকে যাচ্ছি। অনেক দিন পর মানে বাইরে বেরিয়েছি আমি, বাড়িতে তো কিছুদিন আগেই ঘুরে এসেছি, সেটা নয় ঠিক আছে। এবার দেখো দুটো আনন্দ একসাথে হচ্ছে। বাড়িতে আমি মানে একদিন আগে আসি কি দুদিন আগে আসি, দু সপ্তাহ পর যাই কি এক সপ্তাহ পর যাই, সেটার থেকেও মানে যখনই আমি বাড়িতে যাই সেটার এক্সাইটমেন্ট আলাদাই থাকে। তার সাথে এতদিন পর বাইরে বেরিয়েছি সেই জন্য আরও বেশি এক্সাইটমেন্ট। তো তার সাথে চলো অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় বাড়ির কাছাকাছি। তো এখান থেকে একটুখানি মিষ্টি নিয়ে নেব। তো মিষ্টিগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আমরা এখান থেকে এই যে কলাপাতার ভিতরে যে সন্দেশটা দেখছো, ওটা সন্দেশ না, ওটা একটা মানে চমচম টাইপের ছিল, তো সেটা নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে দেখলাম এখানে পুজোর প্যান্ডেল হয়, মানে এখানে একটা দুর্গাপুজো হয়, আদর্শ সমিতির মানে মাঠ এটা। তো এখানে দেখলাম একটা ছোটো মেলা মতো হচ্ছে। ওকে বলছিলাম যে আসার সময় মানে বাড়ি ফেরার সময় আসবো, দেখা যাক সেটা এখন কখন হয়, কারণ বাড়ি ফিরতে ফিরতে কটা বাজে সেটাই এখন দেখার। তো বেশ অনেক দিন পর আমি আমার পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছি, এটা মানে আমার আলাদাই একটা আনন্দ হয় মানে এই রাস্তা থেকে যখন যাই। বাট যখন আমি এখান থেকে আবার বাড়ি যাই তখন আমার একদমই ভালো লাগে না, তখন আমি সেই সময় ভ্লগও কিছু করি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই তো গল্প করতে করতে প্রায় আমি বাড়িতে চলেই এসেছি, প্রায় না পুরোপুরি চলে এসেছি।
কতদিন পর আবার নিজের ঘরে এসেছি।
নিজের ঘরের একটা আলাদাই ইমোশন, সেই ঘরটা তোমার যেমনই হোক না কেন, আমার কাছেও তাই। আর আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের কাছেই সেটা, তাই না বলো? আমরা 1 ঘন্টার জন্য যাই কি 2 ঘন্টার জন্য যাই, নিজের ঘর তো নিজের ঘরই থাকে, সেটার কোনো রিপ্লেসমেন্ট অন্য কোনো কিছুই দিতে পারবে না।
আমি আসলেই মা তো এখানেই থাকবে রান্নাঘরে। এখন করছে চা। আমি যেহেতু এখন দুধ চা কদিন ধরে খাচ্ছি না, এটা হওয়ার পর থেকে, তাই আমার জন্য লাল চা। আমার গলাটাও গেছে, মাঝে মধ্যে এত কাশি হচ্ছে।
কাপটা আগে নেই, তারপর প্রণবকে দিচ্ছি।
এবার দুধ চা হবে জামাই আর শাশুড়ির জন্য। দুধ চা না, কফি করবে তো বল।
কফি করে দেবো।
এবার হচ্ছে কফি, চা হয়ে গেছে।
হ্যাঁ, চা হয়ে গেছে।
এই আদর্শ সমিতির
মায়ের সাথে বসে গল্পই করছিলাম, তখন আবার বম্মা এলো, কাকিমুনি হলো, সবার সাথে বসে একটু গল্প করছিলাম। করতে করতে কখন যে 9টা বেজে গেল বুঝতেই পারলাম না। এবার যাওয়ার সময়ও হয়ে গেছে, কারণ এখন বাড়িতে যাব না, যাবো একটু বাবার দোকানে। বাবা আমাদের জন্য বসেই ছিল, একটু দেরি করেই দোকানে গিয়েছে, কারণ বাবা 6:30টার সময় বেরিয়েছে আর আমরা এখানে ঢুকেছি 7টার সময়। তাই জন্য বললাম যে না, একটু বাবাকে দেখা করে তারপরেই যাব।
সুন্দর দেখতে না, ওকে পরলে মানায় না না। আর এই
এই ফ্যানগুলো আগেকার দিনের সিনেমায় ওই অমিতাভ বচ্চন পরতো।
হ্যাঁ না, এরাও পরতো, কারিনা কাপুরও পরতো, দেখতাম কারিনা কাপুরও পরতো। আর এই প্যান্টগুলোর সাথে এরকম কুর্তিগুলো ভালো লাগবে পরলে, শর্ট কুর্তিগুলো।
হ্যাঁ।
তুই ব্লগ কিসের জন্য চালু করেছিস?
তোর জামাটা দেখানোর জন্য এত সুন্দর।
না, ঠিক আছে।
সাথে বাবা লুঙ্গি ঝুলছে ব্যাকগ্রাউন্ড।
বাড়িতে এলে তো আমি এর ওর পিছনে এরকমভাবে লাগতেই থাকি, আর তার সাথে এখন অ্যাড হয়েছে সৌরভ, ও সবার পিছনে লাগে। তো চলো এবার ফাইনালি সবাইকে টাটা বাই বাই করার পালা। তো আসতে যেটুকু সময়, যাওয়ার সময়টা আর বেশিক্ষণ থাকে না আর কি, মানে সময় কত তাড়াতাড়ি চলে যায়। তো মাকেও একটুখানি প্রণাম করে নিলাম আর তোমাদেরকেও একটুখানি দর্শন করিয়ে দিলাম।
আসতে ভাল লাগে, যেতে ভাল লাগে না। আর আসার সময় বার করা যায় না, আর যাওয়ার সময় একদম আগে থেকে উঠে বসে থাকে। ও বম্মাও চলে যাবা? বম্মাও চলে যাচ্ছ এখন? ও টাটা, দাঁড়া উঠে।
এই তো বাবার দোকানে চলেও এসেছি। এখানে আসার পরে বাবার সাথে একটুখানি কথাই বলছিলাম, তারপর আমাদের সামনে যে কাজটা রয়েছে সেটারও কিছু মানে ডিসকাশন করার ছিল, এক জায়গায় যাওয়ার ছিল। তো বাবার দোকানে কিছুক্ষণ বসে একটু কথা বলছিলাম। তারপর আমাদের সামনে যে কাজটা রয়েছে সেটার জন্য মানে এক জায়গায় যাওয়ার ছিল, একটা ডিসকাশন করার ছিল। তো সেই কারণে তারপরে ভাইকে নিয়ে আমরা দুজন বেরিয়ে গিয়েছিলাম সেই কাকুর সাথে কথা বলার জন্য। যেহেতু একদম সামনেই, তাই জন্য তিনজন মিলে টুকটুক করে হাঁটতে হাঁটতেই চলে গিয়েছিলাম। এবার ভাই এত জোরে হাঁটছে, ও শুরু করেছিল, আমি ওকে বললাম তুমি এত জোরে হেঁটো না, আমি পারছি না, আমি এখন একটু আস্তে আস্তেই হাঁটি, কারণ আমি তো এখন ওদের সাথে পাল্লা দিয়ে হাঁটতে পারছি না। এটা নিয়ে আমরা দুজন মিলে কথা বলতে বলতে হাসতে হাসতে যাচ্ছিলাম। যাই হোক, আমাদের কাজ মিটিয়ে, মানে ওখানে আর কিছু ভ্লগ করিনি, মানে ওখানকার কাজ মিটিয়ে বাবার সাথে কথা বলে দেখা করে তারপর এবার আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। দুজন মিলে গল্প করতে করতে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। মাঝে রাস্তায় কিছু টুকটাক জিনিস কেনারও ছিল, ঘরের জিনিসপত্র, তো সেগুলোও নিয়ে নিয়েছি। এবার বাড়ির খুব কাছেই আছি, 2-5 মিনিট মতো এখান থেকে টাইম লাগবে। তো চলো আজকের মতো এই ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আর এখন থেকে আমি প্রতিদিনই একটা করে ভ্লগ দেওয়ার তোমাদের সাথে চেষ্টা করব, দেখা যাক কতদূর কী করতে পারি। এই কদিনে তোমাদের অনেক ব্লেসিংস পেয়েছি, সেটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।